বাংলাদেশে বর্তমান সক্রিয় ছাত্র সংগঠনগুলোর রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রে অর্থের উৎস অভিযোগে পাল্টাপাল্টি অভিযোগের লড়াইয়ে নেমেছে বিএনপি জামাত। সম্প্রতি বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল এবং জামায়াতে ইসলামী সমর্থিত ছাত্রশিবির একে অপরের অর্থের উৎস নিয়ে প্রশ্ন তুলেছে। অন্যদিকে গণ অভ্যুত্থানে ছাত্রনেতাদের নতুন দল জাতীয় নাগরিক পার্টির অর্থের যোগান নিয়েও চলছে নানা আলোচনা। সর্বশেষ গত সপ্তাহে ছাত্রশিবির ও ছাত্রদের নতুন দলের আয়ের উৎস নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের শীর্ষ নেতারা সংবাদ সম্মেলনে প্রশ্ন তোলার বিষয়টি নিয়ে আলোচনা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর বিপরীতে সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় দখল ও চাঁদাবাজির অভিযোগ রয়েছে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের বিরুদ্ধেও। একই রকম অভিযোগ ছিল ছাত্রলীগের বিরুদ্ধেও। আবারও ছাত্রদলের এ রকম অভিযোগকে অপরিপক্ক বলে আখ্যা দিয়েছে ছাত্রশিবির। সংগঠনগুলোর আয় ব্যয়ের প্রশ্নে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক পার্টির আড়ম্বরপূর্ণভাবে উদ্বোধনী অনুষ্ঠানে আয়ের উৎস নিয়ে প্রশ্ন উঠেছে। বিশ্লেষকরা বলছেন, অতীতে যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে চাঁদাবাজি, ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা আদায়ের অভিযোগ ছিল, ৫ই আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। চেহারা বা ব্যানার পাল্টালেও চাঁদাবাজির চিত্র পাল্টায়নি। সেই দায় থেকে বাঁচতে অভিযোগ, কাদা ছোড়াছুড়ির রাজনীতি চলছে। একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ করলেও টাকার উৎস নিয়ে নানা রকম প্রশ্ন উঠলেও ছাত্রদের কোনো সংগঠনই তাদের আয় ব্যয়ের তথ্য প্রকাশ করেনি। কীভাবে বিপুল ব্যয়ের রাজনৈতিক কর্মসূচির অর্থ সংগ্রহ করা হচ্ছে, সেসব বিষয় কখনো জানানো হয়নি।